লাইভে চলে এসেছি। আর আমি লাইভটা মোটামুটি তোমাদের সামনে আসছি লাইভে অনেক দিনই পরে, মোটামুটি এক সপ্তাহের ওপর হয়ে গেল লাইভ করিনি, আবারও লাইভে এসেছি। সবাই জয়েন্ট হবো আজকে, তোমাদের সঙ্গে আলোচনা করব কিছু ভিডিও নিয়ে, বা কবে কি ভিডিও আসছে বা কি ভিডিও এসছে এগুলো নিয়েও আলোচনা হবে। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। একজন এসছো লাইভে, তোমরা কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, একটু সুবিধা হবে। আর লাইভটা কেমন হচ্ছে একটু জানাবে। আর তোমাদের কার কি কালেকশন লাগবে সেটা জানাবে। আর এখন যেটা দেখতে পাচ্ছ বেসিক্যালি আমার চ্যানেলে শাড়ির ভিডিও আসছে, যেটা তোমরা দেখতে পছন্দ করো আমার চ্যানেলে। আর কি কি ভিডিও আসবে সেটা ভিডিওর মধ্যে বলে দেবো লাইভটার মাধ্যমে। আর কি ভিডিও এসছে সেটাও বলে দেবো। চারজন এসছে এখন, লাইভটা জয়েন্ট হয়ে যাও। যারা যারা এখনও চ্যানেলে শিখা শাড়ির ভিডিওটা দেখোনি সেটা দেখে আসতে পারো, ভালো ভিডিও যেটা বলেছিলাম পার্ট টুটা, ওটা একটু লেট হয়ে গেল ছাড়তে, অনেকদিন পরই ছেড়েছি, কালকে ছেড়েছি, ওটা তোমরা দেখে আসতে পারো। আর সোমবার একটা ভিডিও আসবে যেটা ভারতী টেক্সটাইলের, ওই ভিডিওটা তোমরা দেখতে পেয়ে যাবে, ওটা সন্ধ্যে ছটায় আসবে। সোমবারে ভারতী টেক্সটাইলের ভিডিওটা আসবে, ওটা ভালো ভালো কালেকশানের ভিডিও আসবে। তোমরা জানো ভারতী টেক্সটাইলে সবসময় অফার চলে আর ভালো ভালো কাপড় পাওয়া যায় ভারতী টেক্সটাইলে। আর তোমরা ওখানে নেবে যে ওখানে দেখে শুনে নেবে, ঠকার চান্স নেই, তাও তোমরা কিনবে যে দেখে শুনে কিনবে। আমি সেটা প্রতি ভিডিওতেই বলি, দেখে শুনে যা কিনবে দেখে শুনে কিনবে তোমরা।
আর তোমরা গিয়ে একবার অবশ্যই শিখা শাড়ির ভিডিওটা দেখে আসো, ওটা দেখলে তোমাদের অনেকটা নিত্য নতুন কালেকশান যে উঠেছে সেই কালেকশানের আপডেট পেয়ে যাবে তোমরা। কী কী শাড়ি উঠেছে সেই শাড়িগুলো দেখানো আছে ওর মধ্যে। ওখানে দামি থেকে বেশিরভাগ দামিরাই আছে। আর তোমাদের কার কী শাড়ির কালেকশান লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা কমেন্ট করছো তারা তারা উত্তর পেয়ে যাচ্ছ। আর আমি বলবো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে তবে তোমাদের উত্তর আমি দিতে পারবো। কার কী কালেকশান লাগবে সেটা জানাও, সেটাও আমি সেই হিসেবে যদি কাপড়ের কালেকশান হয় বা কিছু কালেকশান হয় সেটা দোকানদারকে বলে আমি দেখানোর চেষ্টা করবো অবশ্যই। প্রথম দিকে হোক বা লাস্ট দিকে হোক, যখন হোক আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। কেন দোকানের মধ্যে যে ভিডিওগুলো হয় পুরোপুরি যে ভিডিওগুলো করা হয় সেগুলো তোমাদের চাহিদা হিসেবেই ভিডিওগুলো করি আমি যতটা পারি। যদি লাইভটাও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে অবশ্যই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমি বলবো শিখা শাড়ি গিয়ে ভিডিওটা দেখে আসো, ওই কালেকশানটা ভালো লাগবে তোমাদের খুবই। আর এই সপ্তাহে কোথাও ভিডিও হয়নি, মানে হয়েছে শুধু এতে হয়েছে ভারতী টেক্সটাইলে। পরের সপ্তাহে একটা নতুন কালেকশানের দোকানে যাব, মানে নতুন বলতে একদমই নতুন নয়, ওই দোকানেরও কাপড়ের ভিডিও আছে, খুবই কম, আবার আসবে কমে, কম যে শাড়ি কম দামের সেই শাড়িগুলো আসবে বেশিরভাগ। ওর কাছে কম দামি শাড়ি ভালো ভালো শাড়ি পাওয়া যায় যে দোকানটায় যাবো। আর যেটা রতনদার সঙ্গে রতনদারই বাড়ির ভার্সেস করেছিলাম সেটা তোমরা কেমন হয়েছে একটু জানাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে। ওটা আমি করে করতে চেয়েছিলাম যে তোমাদের দেখাতে চেয়েছিলাম, তোমরা ভাবছো এর সঙ্গে এটা বাড়ির সঙ্গে ভার্সেস কী করতে করছে, কারণটা শুনে নাও। কারণটা হচ্ছে দোকানে যে স্টকটা থাকে বাড়ি থেকে তার বাড়িতে দোকানের থেকে বেশি স্টক থাকে, সেই জন্যই ওটা ভার্সেস করা, অন্য কোনো কারণ নয়। ভার্সেসটা ওই জন্যই করেছিলাম, দোকানের থেকে বাড়িতে বেশি স্টক আছে, তোমাদের দেখাতে পারবো স্টকটা যে বেশি আছে, তো সেই জন্যই করা। আর লাইভের মধ্যে বলে দিয়েছিলাম একটু প্রবলেমের জন্য রতনদার কাছে, রতনদা নিজে ভিডিও করেনি, ছিল না বলে করতে পারেনি।
আর আমি নিজেই করেছিলাম, যতটা পেরেছিলাম তোমাদের দেখতে দিয়েছিলাম। আর আমি অতটা নাম বলতে পারিনি, দামও বলতে পারিনি। আর এবারে যাবো যখন শান্তিপুরে, অবশ্যই রতনদার কাছে, রতনদার সঙ্গে কথা বলে সব কিছু এ করে তোমরা দেখতে পাবে, সব কিছু কাপড়ের দাম ফাম সবই বলে দেওয়া হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও লাইভটা কেমন হচ্ছে। আর যারা যারা এখনও লাইভে জয়েন্ট হওনি, অনেকদিন পরে এসেছি বুঝতেই পারছি, তারা জানতে পারোনি বা নোটিফিকেশান ঢোকেনি বলে জানতে পারোনি। লাইভ চালিয়ে যারা দেখতে দেখো আমার লাইভ, আর যারা নতুন চ্যানেলে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেল ভিজিট করো, ভিজিট করে একবার দেখো ভিডিওগুলো, দেখলে তোমাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেল ভিডিওটা একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমি সাবস্ক্রাইবের কথা বলি না টপ করে বারবার, আমি কেন বলছি, কেননা আমার চ্যানেলে তোমাদের সাপোর্টে অনেকটাই এগিয়েছি, আরও তাড়াতাড়ি এগোনোর জন্য তোমাদের বলি। আর তোমাদের নিত্য নতুন আপডেটও পেয়ে যাবে চ্যানেলের মধ্যে, যেসব শাড়ি নতুন উঠছে, নতুন এসছে মার্কেটে, সেসব শাড়িরও আপডেট পেয়ে যাবে। আর কোথায় কী কাপড়ের দোকান আছে সেগুলো তোমরা জানতে পারছো, বা কাপড় তৈরির কারখানা যে হচ্ছে, কারখানা কীভাবে তৈরি, ওইটাও তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কিছুদিনের মধ্যেই, সেটাও তোমরা দেখতে পাবে। উনিশ জন লাইভটা দেখছে এখন।
তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে জানতে পেরে যাবে উত্তর। তোমরা দেখেছি লাইভের মধ্যে কমেন্ট করো না, তোমাদের কি কমেন্টে অপশান আসে না, না কারো কিছু জানার জানতে হবে না এরকম কিছু মনে হয়, তাই জন্য কমেন্ট করো না। যে যার কাছে যার কাছে কমেন্টের অপশান যাচ্ছে না, একটু যদি ভিডিওর মধ্যে কমেন্টের অপশান পেয়ে যাবে, তোমরা ভিডিওর মধ্যে কমেন্ট করেও জানাতে পারো এই কালেকশানটা লাগবে। চলো বন্ধুরা, আজকের লাইভটা এখান পর্যন্ত রাখছি, বেশি বড় করছি না। আর যদি লাইভটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই। আর চ্যানেল ভিজিট করে তোমরা যদি ভালো লাগে ভিডিও তবেই সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই বাই। আজকের মতন লাইভটা এখানেই স্টপ করছি।